ও কাকু, কাকু আমার লাইনে আয়া পড়ছে, কোলাকুলি করতে চাইছিল। হ্যালো, আসসালামু আলাইকুম অ্যান্ড welcome সবাইকে। বাংলাদেশের আবহাওয়া এখন শুষ্ক, শীত প্রায় চলেই আসতেছে। চারিদিকের আবহাওয়া এবং হচ্ছে আমেজ দেখে বোঝা যাচ্ছে শীতকাল চলে আসতেছে। গাছের পাতা মরে যাচ্ছে, ধুলাবালি উঠতেছে, বাইকে ময়লা ধুলাবালি। Welcome winter. এই শীতকালটা আমাদের বাইকারদের অনেক পছন্দ, কারণ এই শীতকাল ইঞ্জিন কিন্তু হিট হয় না। সো আমাদের অনেক বাইকারেরই মাথা ব্যথা থাকে, বাইকের ইঞ্জিন হিট হচ্ছে। সো শীতকাল যেহেতু আসতেছে, বাইকের ইঞ্জিন হিট নিয়ে কোনো প্যারা নাই। সূর্যের সেই তীব্রতা আগের মতো নাই। আজকে হচ্ছে শুক্রবার, রাস্তাঘাট পুরাই ফাঁকা। এই শুক্রবার দিন অফিসে যেতে আমার খুবই ভালো লাগে। এই ফাঁকা রাস্তা কার না ভালো লাগে? সারা সপ্তাহের জ্যাম ঠেলে একটা দিন হচ্ছে ফাঁকা রাস্তা পাই। এই রাস্তাটা আমি এনজয় করতে চাই ভাই, সেই এনজয় করতে চাই। আহ হো, আজকে অনেক দিন পর ক্যামেরা নিয়ে বের হইছি। কাজের ব্যস্ততার কারণে ক্যামেরা বেরই করা হচ্ছে না, বাট ভাগ্য ভালো আজকে হচ্ছে ক্যামেরাটা হাতে নিয়ে দেখি ব্যাটারিতে 94% চার্জ। শীতের শুরুটা কিন্তু অনেক সুন্দর হয়, শীতকালটা আসলে অনেক সুন্দর। ও 76।
You can see the writing on the pavement. Young kids, they're growing up in basements. Online, a whole new generation. I'ma make mine, so you better go take it.
So welcome winter morning. Oh by the way, এখানে সামনে একটা গর্ত আছে, এই রাস্তা দিয়ে যারা চলাফেরা করবেন এই গর্তটা দেখে চলবেন। আজকে এই মেয়র হানিফ ফ্লাইওভার একটানে পার হবো, কারণ আজকে শুক্রবার। সারা সপ্তাহ ভাই এই মেয়র হানিফ ফ্লাইওভারের জ্যাম ঠেলি, তো সপ্তাহে একটা দিন যখন এই উইদাউট জ্যাম একটানে যখন পার হই খুবই ভালো লাগে। আর আমার কাছে সবচেয়ে বিরক্ত লাগে জ্যাম ঠেলে যখন মেয়র হানিফ ফ্লাইওভারের টোলে 10 টাকা করে টাকা দেই, এটাই হচ্ছে কষ্ট লাগে। So let's go.
You can see the writing on the pavement. Young kids, they're growing up in basements. Online, a whole new generation.
কই যাবে গাড়ি?
I'ma make mine, so you better go take it. Always they need a new replacement. Decentralized, can't contain it. We're changing lives, yeah, upgrading. Call it suicide of the older generation. What keeps you up at night?
এখন বাজে 8:48। সো কি অবস্থা দেখি।
I think that we've all had enough. Keeps you up at night, yeah. Make all the demons quiet, yeah.
ও দেখো ফ্লাইওভারে হাঁটতেছে, হাইট হাইটে রাস্তা পার হচ্ছে। ও ও ও ও ও, সেই ভালো লাগতেছে। ও এই রাস্তাটা পিচ ঢালাই করছে, বাট এই রাস্তা এখন পর্যন্ত আমি টানতে পারি নাই জোরে।
এই তো আজকে টানছি, ভালো লাগতেছে। কারণ এই পিচ ঢালা এত স্মুথ রাস্তা হচ্ছে, প্রতিদিন 8-9 কিলোমিটার স্পিডে পার হইতে হয়। তো আজকে মনে হয় 65 কিলোমিটার স্পিডে পার হয়েছি, মাত্র 1 মিনিট হয়েছে। তখন দেখছি 48, এখন হচ্ছে 49। আরও আগের থেকে জ্যাম শুরু হয়। এই রাস্তা টানা একমাত্র শুক্রবারই সম্ভব। পুলিশ। নর্মালি আমার বাসা হচ্ছে যেই দিকে, ওই দিকে হচ্ছে বাবুবাজার ব্রিজ দিয়ে হচ্ছে ঢাকায় ঢুকলে কাছে হয়। বাট আমি হচ্ছে শুক্রবার দিন খুব একটা জ্যাম থাকে না, তো শুক্রবার দিন বাবুবাজার দিয়ে ঢুকলেই হয়। বাট আমি শুক্রবার দিন হচ্ছে এই পোস্তগোলাতে ঢুকি, ওই ফ্লাইওভারে জাস্ট একটু টানার জন্য ভাই। তো এই ঢাকা শহরে বাইক একটু জোরে চালানো মনে হয় একটা বিলাসিতার ব্যাপার। আসলে সবাই চায় একটু মনের ইচ্ছা, একটু অ্যাড্রিনাল রাশ হলে একটু জোরে সোরে টানতে। বাট যদিও হচ্ছে যত গতি তত ক্ষতি, তো সেখানে সবাই ট্রাই করবেন নিজের ক্যাপাসিটি অনুযায়ী বা ক্যাপাবিলিটি অনুযায়ী হচ্ছে স্পিড উঠানোর। আপনার যদি মনে হয় যে আপনি 100 কিলোমিটার স্পিড কন্ট্রোল করতে পারবেন বা যে কোনো সময় ব্রেক করে কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন, তাহলে আপনার চালান, কোনো সমস্যা নেই। তবে খেয়াল রাখবেন আপনার এই গতির কারণে যেন আরেকজনের ক্ষতি না হয়। চালাবেন, আপনার সমস্যা নেই। আমিও তো চালাই, যখন মন চায় একটা ফাঁকা রাস্তা, যখন মনে হয় আমার কাছে মনে হয় যে না সেফ কন্ট্রোল ইনভলভমেন্ট আছে, এইখানে হচ্ছে আমি বাইকে একটু স্পিডিং করলে আমি ওটা নিজেরটাই নিজে কন্ট্রোল নিয়ে আসতে পারবো। এই যেমন আমি এখন ওই যে উল্টা রাস্তায় যাচ্ছি, আমার মনে হয়েছে যে এখন কোনো সমস্যা হবো না, আমি লেগে চলে এসেছি। ইস, এই ভিডিও কি কাট করে দেবো এডিট করার সময়? ভাই আপনারা ফুটপাত দিয়ে হাঁটেন না রে ভাই। ওহ, একটা সময় প্রচুর সাইকেল চালাইছি। এটা কি সাইকেল? ছেলেটা বলতেছে ভাই আমি ভাইরাল। ও ভাবছে আমি হয়তো বা কোনো বড় মোটো ব্লগার, যে আমার ফ্রেমে ও আসলে ভাইরাল হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমার ভিডিও কেউ দেখেই না, ও কি ভাইরাল হবে, আমার তো কেউ চিনেই না। <laughs> এইটা কি ভাই? ও এটা রেইনকোট, I thought polythene. A shit, এটা কি করলো ভাই, এটা কি করলো? এ অনেক মানুষ যাচ্ছে, এরা কই যাচ্ছে? ওই কাকরাইল মসজিদে যাচ্ছে নাকি? প্রচুর মানুষ। সো আমাকে তো ওই দিক থেকে ডাইভার্ট করে দিল, এখন শাহবাগ দিয়ে যাচ্ছি। এ হে চাচি, তো বাংলাদেশে এখন বর্তমানে যেই টপিকটা চলতেছে সেটা হচ্ছে সব বাসকে হচ্ছে একই ছাতার নিচে নিয়ে আসবে। ব্যাপারটা হচ্ছে সবাইকে নগর পরিবহনের আন্ডারে নিয়ে আসবে। তো এর আগে হচ্ছে বাংলাদেশের নগর পরিবহন একটা সিস্টেম চালু হয়েছিল, সিটি বাস সার্ভিস টাইপের জিনিস, বাট ওটা সফল হয় নাই, ওটা হচ্ছে খুব বাজেভাবে ফেইলার হয়েছে। তো আবারও সেই নগর পরিবহন সিস্টেমটা চালু হচ্ছে, বাট ব্যাপারটা একটু অন্যভাবে। কত মানুষ দাঁড়ায় আছে। বাসের হচ্ছে ইন্ডিভিজুয়াল মালিকানা আলাদা থাকবে, মানে যার বাস তারই থাকবে, কিন্তু তারা চলবে সবাই নগর পরিবহন নামে, ই-টিকিট সিস্টেম আরও হাবিজাবি অনেক কিছু থাকবে। তো এর মাধ্যমে হচ্ছে রাস্তার যে ত্রাস, ঢাকা শহরের সন্ত্রাস, এই বাস, এদেরকে যদি ঠিক করা যায় সেই পরিকল্পনা চলতেছে। বাট আমার মনে হয় না এটা করে খুব একটা উপকার হবে, এটা করে কিছুই হবে না। এখন তাদের মেন্টালিটি চেঞ্জ করতে হবে ভাই। এখন তাদের মেন্টালিটির অবস্থা খুবই বাজে। কারণ আপনি যদি বাসে যাতায়াত করেন, একটা ড্রাইভারের পাশে বসে থাকেন, দেখবেন ড্রাইভার আর হেল্পারের হচ্ছে কনভারসেশন শুনলে আপনি বুঝতে পারবেন যে ওদের মেন্টালিটির কী অবস্থা। এবং পাশের বাস থেকে আরেক ড্রাইভার আর কন্ট্রাক্টর হচ্ছে হেল্পার যখন হচ্ছে কনভারসেশন করে, ওদের মধ্যে মানে কী অবস্থা থাকে। তো ওই যে সিচুয়েশন, এটা তো আপনি একদিনে সলভ করতে পারবেন না বা একটা সিস্টেমের মধ্যে সলভ করতে পারবেন না। এদের হচ্ছে কি দরকার? এদের দরকার হচ্ছে প্রপার একটা স্যালারি সিস্টেম দরকার, তারপরে হচ্ছে সিস্টেমটা প্রুফ হওয়া দরকার, একটা ফুল প্রুফ সিস্টেম দরকার। যেমন যাত্রী উঠবে, নামবে, ঠিক মতো ভাড়া দিবে, সে ঠিক মতো স্টপেজে দাঁড়াইছে কিনা, সে ঠিক মতো যাত্রী নিছে কিনা, সে ঠিকভাবে চালাইছে কিনা, এখানে অনেক কিছু আসলে জড়ায় আছে, চাইলেই খুব সহজে এটা ঠিক করা যাবে না। আবার যে মালিক, যে হচ্ছে বাসটা আরেকজন ড্রাইভারকে দিয়ে রাখছে, সে হচ্ছে চুক্তিভিত্তিক চালাচ্ছে, এই সিস্টেমটা আসলে খুবই কমপ্লিকেটেড ব্যাপারটা। তো আমার এখানে একটা সলিউশন আছে ভাই, খুবই একটা হাস্যকর সলিউশন হলো, বাট এটা খুবই ইফেক্টিভ ভাই, খুবই কাজে দিবে। আমি বলি, আপনারা শোনেন। সেটা হচ্ছে এই জরিমানা টরিমানা বহুত করছে, জরিমানা করে কোনো লাভ হইতেছে না ভাই। ওই যে আর্মিরা ভাই নামায় যে পাশার মধ্যে পিটায়, ওটা খুব কাজে দেয়। তো আমার কথা হচ্ছে এরকম যদি করা যায় যে বাস উল্টাপাল্টা করবে, ঠিক আছে, উল্টাপাল্টা করবে, দেখবে কোনো কথা নেই, জাস্ট নামাবে, দ্রুত দ্রুত পাশার মধ্যে 10-20টা বাড়ি দিবে জোরে জোরে, তারপর আবার বাস উঠে দেবে, চলে যাও, এমনি চালাইতে হবে। কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে তাদের হচ্ছে খুব বেশি জরিমানাও করা যায় না, যেহেতু তারা খেটে খাওয়া মানুষ, তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো না। তো ওই অবস্থা আর্থিক জরিমানা তাদের একটা, তাদের ফ্যামিলির উপর চাপ পড়ে ব্যাপারটা আর কি, ঠিক আছে।
তো এই দিকটা তো দেখতে হবে। চাইলেই একটা মানুষকে এত তো জরিমানা করা যাবে না, তাদের সংসার চলে কীভাবে, তারা বা কয় টাকা ইনকাম করে, এই একটা ফ্যাক্ট। আর তাও তো এখন অপরাধ করে তো শাস্তি দেওয়া লাগে। এখন শাস্তি হচ্ছে শর্ট টাইমে কী শাস্তি দেওয়া যায়, কারণ এখানে আসলে লং টাইমে শাস্তি দিলেও তাদের ফ্যামিলিও ইফেক্টিভ হবে। এই ব্যাপারটা দেখতে আমার কাছে সলিউশন বা এটাই ভালো মনে হয়েছে। তাদের নামাও, নামায় পাশার মধ্যে ইচ্ছা মতো পিটাও, পিটা আবার ছেড়া দাও। কারণ আগে যেটা হইতো, ধরেন আমি বাসে করে অফিসে যাচ্ছি, হঠাৎ করে একটা ট্রাফিক আমার বাসটা থামাইলো, থামায় হচ্ছে কাগজ দেখার না, মানে কাগজ টাগজ দেখে ঝামেলা, একে ফোন দেয় ড্রাইভার, ওরে ফোন দেয়, এর সাথে কথা বলে, ওর সাথে কথা বলে দেয়, ভাই এগুলো করতে করতে প্রায় ঘন্টার উপর টাইম লেগে যায়, ঠিক আছে? অনেক সময় তো বাস ছাড়ে না, কাগজপত্র ঠিক না থাকলে বাস ছাড়ে না। তো এটা সলিউশন ভাই একটাই, তাহলে যাত্রীরা উপকৃত হবে, নিয়মটাও মানুষ মানার চেষ্টা করবে, সেটা হচ্ছে মায়ের উপর কথা নাই। বাসে ঝামেলা দাঁড়াবে, ইচ্ছা মতো পিটাবে, পিটাইয়া ছেড়ে দিবে। তো স্টুডেন্টরা হচ্ছে ট্রাফিকের কাজ করতেছে, বললাম এদিক দিয়ে যাওয়া যাবে কিনা, বললো যাওয়া যাবে না। ওকে ফাইন, পরের রাস্তা দিয়ে ঘুরে যাচ্ছি। তাহলে ঘটনা তো বুঝছেন, আমার কাছে সমাধান ভাই একটাই, কোনো বাস ড্রাইভার উল্টাপাল্টা করবে, পাচা পিটিয়া লাল করবেন, সমাধান একটাই, এছাড়া কোনো সমাধান নাই। আর এই সিস্টেমটা শুধু যে বাস চালকদের উপরেই সীমাবদ্ধ রাখবেন তা কিন্তু না, আমি চাই এই সিস্টেমটা সবার উপর প্রয়োগ হোক, তাহলে বুঝবেন মজা। পাছা যখন লাল থাকবে, সিটে যখন বসতে পারবেন না, তখন ঠিকই নিয়ম মানবেন, কারণ মায়ের উপর কোনো ওষুধ নাই। কি কাকা, এই দেখেন, এর পাছার যদি পিঠা একটু লাল করে দিতাম, এও দেখবেন পরে ঘুরে দিত। এই জন্যই বলি মায়ের উপর ওষুধ নাই। বাই the way, শুক্রবারে হাতিরঝিলের আরেকটা টানের রাস্তা হচ্ছে এইটা কিন্তু। তো অন্যান্য সবসময় হচ্ছে নিকেতনের ওইদিকে এই রাস্তাটা হচ্ছে ফুল জ্যাম থাকে যখন অফিস আওয়ার হয়, বাট আজকে যেহেতু শুক্রবার, টান হবে এক টান, আর এই রাস্তা কোনো স্পিড ব্রেকারও নাই, বুঝছেন, সেই মজা। বাই the way, সিএনজিতে আছে। এই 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 কি যে হয় মাঝে মাঝে বুঝি না, হো কি যে ভাল লাগে ভাই এই জ্যামের রাস্তা যখন এক টানে পার হই। থামবো না, থামবো না, থামবো না, তোমার কথায় আমি কেন থামবো না। এই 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 এইখানে কি মেলা নাকি ভাই? এটা কি বানাইতেছে, এটা কি হইতেছে না? প্যাকেটে খাবার ভাই দিবেন একটু? ও নর্মালি হচ্ছে বামে ঢুকে যেতাম, বাট আজকে বরাবর যাব।
ও কাকু, কাকু আমার লাইনে আয়া পড়ছে, কোলাকুলি করতে চাইছিল। না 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 না। ও দারোয়ান চাচা বয়ে রইছে, খুলে দেন।